একটানা 24 একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেব। বারুইপুর পূর্ব কেন্দ্রের ইআরও এবং এইআরও কে শোকজ করা হয়েছে। শোকজ করা হয়েছে বিডিও কেও শোকজ করলেন নির্বাচন কমিশন। অবজারভারদের রিপোর্ট অনুযায়ী এসআইআর প্রক্রিয়ায় শৃঙ্খলাভঙ্গ দুর্নীতির অভিযোগে এই পদক্ষেপ বলে খবর পাওয়া যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট সম্পর্কে আরো তথ্য জানবো আমরা অর্কদীপ্ত মুখোপাধ্যায় থেকে, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, ঠিক কি খবর পাওয়া যাচ্ছে, কেন এই পদক্ষেপ নির্বাচন কমিশনের?
দেখো, স্পেশাল অবজারভাররা নিয়োজিত হয়েছেন জাতীয় নির্বাচন কমিশনের মাধ্যমে পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তারা কিন্তু যাবতীয় এসআইআর প্রক্রিয়া খতিয়ে দেখছেন। এবং সেই অবজারভাররা যে রিপোর্ট প্রাথমিকভাবে দিয়েছেন বলে কমিশন সূত্রে খবর, তাতে দেখা যাচ্ছে যে এসআইআর প্রক্রিয়া কিছু শৃঙ্খলা ভঙ্গ এবং দুর্নীতির অভিযোগ উঠেছে বারুইপুর পূর্ব কেন্দ্রে ইআরও এবং এইআরওর বিরুদ্ধে, এবং তাদেরকেই কিন্তু শোকজ করা হয়েছে। এবং একই সঙ্গে কিছু দুজন বিএলও কেও শোকজ করা হয়েছে বলে কমিশন সূত্রে জানা যাচ্ছে। কি কারণে এক্স্যাক্টলি শোকজ করা হয়েছে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। কিছু শৃঙ্খলা ভঙ্গ হয়েছে এবং কিছু দুর্নীতি হয়েছে, এরকম অভিযোগ উঠেছে। তবে এখনো কমিশনের তরফ থেকে কিন্তু সরকারিভাবে কিছু জানানো হয়নি। ডিওর মাধ্যমে তাদেরকে শোকজ করা হয়েছে। আইন।
ধন্যবাদ অর্কদীপ্ত, নজর রাখো। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.